আসসালামু আলাইকুম। আমাদের YouTube channel Massive Design and Construction, এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে বরাবরের মতো স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আবারও নতুন আরেকটা প্রজেক্ট নিয়ে কথা বলবো। আমাদের এই প্রজেক্টটা তেরো কাঠা জমির উপর নির্মিত। ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা এটা বারোতলা ডিজাইন করেছি, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর প্লাস এগারো তলা এবং গ্রাউন্ড ফ্লোরের নিচে একটা বেসমেন্ট থাকবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। তো এই জমিতে আমরা কিভাবে প্ল্যান করেছি, কিভাবে আমরা সেট ব্যাক করেছি, জমির চারিদিক থেকে কতটুকু ছেড়েছি, কতটা ইউনিট করেছি, সিঁড়ির পজিশন, লিফটের position, ground floor, typical floor, সব কিছু আমরা কিভাবে সাজিয়েছি, বড় জায়গাতে কিভাবে বিল্ডিং করতে হয় এবং বিল্ডিংয়ের খরচ, সকল কিছুই আজকে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিওতে প্রবেশ করব। আমরা প্রথমেই জমির মাপটা দেখব। এটা হচ্ছে জমির রোড সাইড। রোড সাইডটা হচ্ছে পূর্ব দিক দিয়ে, এই অংশটা একশো ষোলো ফিটের এই অংশটা হচ্ছে উত্তর দিক। তো আমরা যদি চারটা কোণার মাপ দিই, চারটা বাহুর মাপ দিই, রোড সাইড দিয়ে ছিয়াত্তর ফিট তিন, অপোজিটের প্রস্থ হচ্ছে পঁচাত্তর ফিট ছয়, লম্বাই হচ্ছে একশো ষোলো ফিট এবং অন্যদিকে হচ্ছে একশো পনেরো ফিট। জমিটা আয়ত আয়তক্ষেত্র শেপের। এখানে কয়টা ইউনিট আমরা করেছি সেটা যদি আমরা দেখি, এর আগে বলে রাখি, এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে তেরো কাঠা আসে ঢাকা দক্ষিণের সিটি কর্পোরেশনের ছয়শো চুয়ান্ন স্কোয়ার ফিট অনুযায়ী, এবং স্ট্যান্ডার্ড মার্ক যেটা সাতশো বিশ স্কোয়ার ফিট সেই অনুযায়ী বারো কাঠা আসে। তো সেক্ষেত্রে আমরা কয় ইউনিট করেছি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা ইউনিট। টোটাল আমরা সাতটা ইউনিট করেছি। জমির এই পজিশনে আমরা সিঁড়ি এবং লিফটের ব্যবস্থা করেছি এবং জমিতে আমি ভয়েডের সংখ্যা রেখেছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা ভয়েড রাখার অর্থ হচ্ছে যেহেতু সাতটা ইউনিট, সাতটা ইউনিটই যাতে করে জানালাগুলো যাতে খালি অংশ পায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ভয়েডের ব্যবস্থা করেছি। তো সাতটা ইউনিট কোন কোন পজিশনে আমরা করেছি? রোড সাইড দিয়ে দুইটা ইউনিট, এই এই পজিশনে হচ্ছে একটা ইউনিট এবং এই পজিশনে হচ্ছে আরেকটা ইউনিট, দুইটা ইউনিট। এই মাঝখানে হচ্ছে দুইটা ইউনিট এবং মাঝখানের সিঁড়ি এবং লিফটের এই অংশে হচ্ছে আরেকটা ইউনিট এবং শেষে হচ্ছে এই অংশে হচ্ছে দুইটা ইউনিট, অর্থাৎ টোটাল সাতটা ইউনিট আমরা পেয়েছি। প্রতিটা ইউনিট যদি আমরা দেখি, সামনের দুইটা এবং পেছনের দুইটা, এই দুই চারটা ইউনিট হচ্ছে ক্যাটাগরি সেম। আমরা যদি এই চারটা ইউনিটের জন্য একটা ইউনিটকে ফলো করি তাহলে আমরা দেখব এখান দিয়ে প্রবেশ করে, প্রবেশ করার পর ড্রয়িং এবং ডাইনিং তিনটা বেড, একটা বেড, দুইটা বেড, তিনটা বেড। এই বেডটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের অর্থ হচ্ছে সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দা থাকবে। এই বেডের সাইজ হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট। রোড সাইড দিয়ে আরেকটা বেড, এটা সাইজ হচ্ছে এগারো ফিট বাই তেরো ফিট, সাথে অ্যাটাচ বারান্দা, এবং এটা হচ্ছে আরেকটা বেড সাড়ে এগারো ফিট বাই এগারো ফিটের। আমরা ওয়াশরুম রেখেছি দুইটা, একটা হচ্ছে মাস্টার বেডের সাথে, একটা হচ্ছে কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে কিচেন। কিচেনের সাইজ হচ্ছে লম্বায় নয় ফিট, পাশে ছয় ফিট।
রোড সাইড দিয়ে এই ইউনিটের মতো করে কিন্তু সামনে দুইটা ইউনিট এবং পিছনে দুইটা ইউনিট, এই দুইটা ইউনিটের অ্যারেঞ্জমেন্ট কিন্তু সেম। তাহলে আমরা যে কোনো একটা ইউনিট যদি আমরা দেখি, আমরা যদি এই ইউনিটটা দেখি, ইউনিট ডি এগারোশো স্কোয়ার ফিটের, ঢোকার পর এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। এটা হচ্ছে একটা বেড বারো ফিট সাড়ে বারো ফিট বাই দশ ফিটের। এটা হচ্ছে আরেকটা বেড যেটা সাইজ হচ্ছে দশ ফিট বাই বারো ফিট। এই বেডটা হচ্ছে তেরো ফিট বাই বারো ফিট, সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং বারান্দা। এটা হচ্ছে কিচেন এবং কমন ওয়াশরুম। এই বেডের সিমিলার কিন্তু এই বেডটা। তো ছয়টা বেড আমাদের শেষ হয়ে গেছে। এখন হচ্ছে সাত নম্বর বেড, যেটা এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। সবগুলো ইউনিটই এগারোশো স্কোয়ার ফিট, শুধুমাত্র এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। এটা কীরকম? এটা হচ্ছে সিঁড়ি এবং লিফটের সাথে। এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং, মোটামুটি সেপারেট বলা যায়। এটা হচ্ছে একটা বেড বারো ফিট বাই দশ ফিট। এটা হচ্ছে কমন ওয়াশরুম, এটা হচ্ছে কিচেন। এটা হচ্ছে আরেকটা বেড বারো ফিট বাই সাড়ে এগারো ফিটের, সাথে একটা অ্যাটাচ বারান্দা। এবং এই বেডটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিটের, সাথে ওয়াশরুম প্লাস অ্যাটাচ বারান্দা, যেটাকে আমরা মাস্টার বেড বলি। এটা হচ্ছে আমাদের টিপিক্যাল ফ্লোর। এটা একেবারে দোতলা থেকে কন্টিনিউ করে একেবারে রুফ পর্যন্ত, ছাদের পর্যন্ত যেই ফ্লোরগুলো কন্টিনিউ করবে সেখানে সেম পজিশনে এটা হবে। এটা হচ্ছে আমাদের বেসমেন্ট। বেসমেন্টটা এই পাশটা হবে আমাদের মার্কেট বেসমেন্ট, আর এটা হচ্ছে বেসমেন্ট। বেসমেন্ট দিয়ে ঢুকে গাড়িগুলো এই পজিশনে থাকবে, কলামের ভাঁজে ভাঁজে থাকবে গাড়িগুলো। এই পাশ দিয়ে ঢুকে এই ভাঁজে ভাঁজে আমরা পার্কিং করব। এবং বেসমেন্ট তো নিচে চলে গেল ডাউনে, এবং বেসমেন্টের উপরে যেটা যেটা আমরা গ্রাউন্ড ফ্লোর হিসেবে ধরি, তো এই এখানে সিঁড়ির ব্যবস্থা থাকবে। সিঁড়ির ধাপ ভেঙে উঠে এই পজিশনগুলো হচ্ছে শপের পজিশন। এটা যদি আমি বাস্তবে যদি থ্রি ডি আকারে দেখাই, এটা হচ্ছে আমাদের বেসমেন্ট। বেসমেন্ট দিয়ে বাম পাশ দিয়ে গাড়ি ঢুকে এইভাবে কিন্তু গাড়িগুলো সেটেল থাকবে এবং এই অংশে সাব স্টেশন থাকবে। আর এটা হচ্ছে দুইটা লিফট এবং একটা সিঁড়ির সমন্বয়ে আমরা আমাদের এই প্রজেক্টটা করেছি। আমরা যেই প্ল্যানটা দেখিয়েছি এটা হচ্ছে সেটার থ্রি ডি ভিউ। এই ভিউগুলোতে যদি প্ল্যান দেখা হয় তাহলে খুব সহজেই কিন্তু নিরূপণ করা যায় যে আপনার বাস্তবে আপনার রুমের পজিশনিংগুলো কীরকম হবে, কিচেনের পজিশন, বারান্দার পজিশন খুব সহজেই কিন্তু এখান থেকে বের করা যায়। আমরা যদি একটা ইউনিট দেখি, আমরা যদি এই ইউনিটটাই যদি দেখি, সিঁড়ি এবং লিফটের পাশের ইউনিট, দেখেন ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেড, ওয়াশরুম, কিচেন, বারান্দাগুলোর পজিশন কিন্তু খুব সহজেই বাস্তবে দেখতে কীরকম হবে ওয়ালের পজিশনগুলো কিন্তু সেইভাবে কিন্তু আমরা থ্রি ডিতে আমরা এইভাবে ড্র করেছি। এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্টের থ্রি ডি ভিউ। তো এই ভিউতে যদি দেখেন, এখানে বিল্ডিং এর নিচতলাতে সিঁড়ি উঁচু করার জন্য সিঁড়ি রাখা হয়েছে এবং সিঁড়ির উপরে কিন্তু এই অংশের এই গেটটা হচ্ছে কিন্তু আমাদের আর মার্কেটে ঢোকার যেই শপ সবগুলো থাকবে এই গেটের ভিতর দিয়ে, এবং সামনে একটা, দুইটা এবং তিনটা দোকান থাকবে। আর এই সিঁড়িটা হচ্ছে আমাদের বেসমেন্টে যাওয়ার সিঁড়ি, এটা ডাউনে চলে যাবে। আর উপর দিয়ে দোতলা থেকে একেবারে ছাদ পর্যন্ত কিন্তু আমাদের ষাটটা করে যে ইউনিট আমরা দেখিয়েছি ভিডিওতে সেগুলো থাকবে। এটা হচ্ছে আমাদের থ্রি ডি ভিউ। তো এই বিল্ডিংটা হচ্ছে তেরো কাঠা জমিতে, বারো তলা, basement plus ground floor plus এগারো তলা। এরকম একটা প্রজেক্ট যদি কমপ্লিট করা হয়, পুরো ফুল কমপ্লিট করলে বাংলাদেশি টাকায় বর্তমান বাজার অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের বর্তমান বাজার অনুযায়ী এটা কমপ্লিট করতে খরচ হবে বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো। আর গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত যদি আপনারা আসেন, পাইলিং এবং সকল ধরনের ফাউন্ডেশন, পাইল ক্যাপ এই যাবতীয় জিনিস যদি কমপ্লিট করেন প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকার মতো লাগবে। আর প্রতি ফ্লোরে এক কোটি ষাট লাখের মতো লাগবে, এক কোটি ষাট লাখ অর্থাৎ ওয়ান পয়েন্ট সিক্স কোটি টাকার মতো কিন্তু খরচ হবে। আর টোটাল বিল্ডিংটা যদি ফিনিশিং সহ খরচ করেন তাহলে প্রথমেই বললাম বিশ কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো কিন্তু খরচ হবে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। আপনারা যারা প্রবাসে আছেন, যারা একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান খুঁজছেন আপনার বিল্ডিং করার জন্য, তাহলে কিন্তু আমাদেরকে ফোন করে আমাদেরকে দিয়ে আপনার কাঙ্ক্ষিত বাড়ির স্বপ্নের ডিজাইনটা আপনারা করে নিতে পারেন। আমরা মূলত বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনের যাবতীয় নকশা, বিল্ডিং রিলেটেড যাবতীয় নকশার কাজ করি, বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনের কাজ করি এবং প্লাস ঢাকা শহরে আমরা রাজউকের অনুমোদন নিয়ে কিন্তু আমরা কাজ করি। তো আজকে এখানেই শেষ করছি, নতুন ভিডিও নিয়ে সামনে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।